নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের এমন কিছু ব্যক্তি,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের এমন কিছু ব্যক্তি,
আমার উম্মতের এমন কিছু ব্যক্তি তিহামার শুভ্র পর্বতমালার মতো পাহাড় সমপরিমাণ আমল নিয়ে কিয়ামতের দিন হাজির হবে।
আমার উম্মতের এমন কিছু ব্যক্তি তিহামার শুভ্র পর্বতমালার মতো পাহাড় সমপরিমাণ আমল নিয়ে কিয়ামতের দিন হাজির হবে।
কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?
কিসের সমান আমল?
কিসের সমান আমল?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
পাহাড়ের সমান আমল নিয়ে কিছু বান্দারা কিয়ামতের মাঠে হাজির হবে, কিন্তু তাদের আমলগুলো মুহূর্তেই ধুলাবালিতে পরিণত হয়ে যাবে, আমল নষ্ট হয়ে যাবে।
পাহাড়ের সমান আমল নিয়ে কিছু বান্দারা কিয়ামতের মাঠে হাজির হবে, কিন্তু তাদের আমলগুলো মুহূর্তেই ধুলাবালিতে পরিণত হয়ে যাবে, আমল নষ্ট হয়ে যাবে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, নবী গো, ওই দুর্ভাগা ব্যক্তিগুলো কারা যারা পাহাড় সমপরিমাণ আমল নিয়ে হাজির হওয়ার পরেও সব আমল ধুলাবালুতে পরিণত হয়ে যাবে?
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, নবী গো, ওই দুর্ভাগা কারা যারা পাহাড় সমপরিমাণ আমল নিয়ে হাজির হওয়ার পরেও সব আমল ধুলাবালুতে পরিণত হয়ে যাবে?
নবীজি বললেন, সে হলো ওই ব্যক্তি যে ব্যক্তি আমলও করে সবই ঠিক আছে, যখন একা থাকে, নীরবে থাকে, একাকী নীরবে নিভৃতে হারাম কাজে লিপ্ত থাকে, তাহলে একাকী নীরবে নিভৃতে হারাম কাজে লিপ্ত থাকে যারা, কিয়ামতের দিন তাদের সকল আমল বরবাদ করে দিবেন কে?
নবীজি বললেন, সে হলো ওই ব্যক্তি যে ব্যক্তি আমলও করে সবই ঠিক আছে, যখন একা থাকে, নীরবে থাকে, একাকী নীরবে নিভৃতে হারাম কাজে লিপ্ত থাকে, তাহলে একাকী নীরবে নিভৃতে হারাম কাজে লিপ্ত থাকে যারা, কিয়ামতের দিন তাদের সকল আমল বরবাদ করে দিবেন।
কি যুবক ভাইয়েরা, এই হাদিসটা কি মাথার উপরে দিয়া গেল না মাথার ভিতরে ঢুকলো?
ভাইয়েরা, এই হাদিসটা কি মাথার উপরে দিয়া গেল না মাথার ভিতরে ঢুকলো?
কি বুঝলেন তাইলে?
কি বুঝলেন তাইলে?
একাকী নীরবে নিভৃতে ভয় করতে হবে কাকে?
একাকী নীরবে নিভৃতে ভয় করতে হবে কাকে?
এই আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, তাহলে যুবক রাতের বেলা মোবাইলের অপব্যবহার করবে?
এই আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, তাহলে যুবক রাতের বেলা মোবাইলের